আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা দেখতেছেন, আমি আপনাদের সামনে একটি নির্মাণাধীন ভবন দেখাচ্ছি। এটি সাধারণ কোনো ভবন নয়, এটি একটি মসজিদ। এটি আল কারীম পাঞ্জেগানা মসজিদ। মসজিদটি অবস্থিত কুমিল্লা জেলার মনোহরগঞ্জ উপজেলার ১ নং বাইশগাঁও ইউনিয়নের কালভার্ট সংলগ্ন কাটাদাঁড়ার পাশেই অবস্থিত। এটি আমাদের পুকুরের মধ্যে আমরা নির্মাণ শুরু করেছি। আমাদের নিজস্ব জায়গা, আমরা এই জায়গাটা মসজিদের জন্য ওয়াকফ করে দিয়েছি। প্রিয় দেশ ও দেশের বাইরের দর্শকবৃন্দ, দানশীল ভাই ও বোনেরা, আলহামদুলিল্লাহ, আপনাদের টাকা অনেক জায়গায় আপনারা খরচ করতেছেন, দ্বীনি লাইনে আপনারা খরচ করে যাচ্ছেন। আমি অধম মোহাম্মদ ইসমাইল হোসাইন অত্র মসজিদটির সূচনা করেছি। আপনাদের নিকট আমি অধমের পক্ষ থেকে আকুল আবেদন, আপনারা আমাকে সর্বাত্মক সহযোগিতা করবেন। এই পর্যন্ত আমাদের প্রায় ৩ লক্ষ টাকা আমরা ব্যয় করেছি। এখনও মসজিদের ফ্লোর ছাদ করতে পারিনি। যদি ফ্লোর ছাদ করতে পারতাম, তাহলে নামাজ চালু করে দিতাম যে কোনোভাবে। ফ্লোর ছাদটি করতে হলে আমাদের বর্তমানে ৪.৫ লক্ষ টাকার প্রয়োজন। মসজিদটি পূর্ণ করার জন্য, পরিপূর্ণ কাজ সমাপ্ত করার জন্য প্রায় ১২ থেকে ১৫ লক্ষ টাকার প্রয়োজন। আপনারা যদি আপনাদের দানের হাত বাড়িয়ে দেন, ইনশাআল্লাহ অতি শীঘ্রই আমরা আমাদের মসজিদের কাজটি আমরা সমাপ্ত করতে পারবো। আপনাদের দানে মসজিদটি হবে এবং মুসল্লিরা নামাজ পড়ে আপনাদের জন্য দোয়া করবেন। যদি আপনারা আমাদেরকে দান করতে চান, অর্থাৎ আমাদের মসজিদের জন্য যদি দান করতে চান, স্ক্রিনে আমাদের নাম্বার রয়েছে এবং ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে, আপনারা যোগাযোগ করবেন। প্রয়োজনে আপনারা যোগাযোগ করে জায়গায় গিয়ে মসজিদটি দেখবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ তাআলা আপনাদের দানকে কবুল করুন।